সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাই, আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন কোন কোন ব্যক্তির সাথে বা কেমন ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যায়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে অনেকেই কনফিউজ থাকেন, যে চিন্তা ভাবনায় ভোগেন যে কেমন ব্যক্তির সাথে কোরবানি দেব। সমাজে তো অনেক ব্যক্তি রয়েছে, অনেক বন্ধু, অনেক শখের মানুষ, অনেক ভাবের মানুষ আছে যাদের সাথে আমরা চলাফেরা করি, উঠা বসা করি, কিন্তু কোরবানি তো একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির যে গোশত আছে, রক্ত আছে, এর মধ্যে কোনো কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে একমাত্র তোমাদের পক্ষ থেকে তোমাদের নিয়ত। সুতরাং আমরা নিয়ত করেছি বা নিয়ত করি আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য কোরবানি করব। তাহলে সেই কোরবানিটা কাদের পক্ষ থেকে বা কাদের সাথে কোরবানিটা দিলে কোরবানিটা আমার সহি হবে, এটা একটা সতর্কমূলক প্রশ্ন। প্রিয় ভাইরা আমার, কোরবানির ক্ষেত্রে প্রথমে আপনাকে দেখতে হবে লোকটি যার সাথে আপনি কোরবানি দিচ্ছেন সে তো অবশ্যই মুসলমান হবে এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হবে, বালেগ হবে। এরপর আপনি দেখবেন ওই বিশেষ করে সবথেকে বড় যে সমস্যা আমাদের দেশে হয় সেটা হলো তার ইনকাম হালাল কিনা। প্রিয় ভাইরা আমার, যতই ওপর দিয়ে মানুষকে ভালো দেখা যাক, আমরা ইনকামের ক্ষেত্রে অনেকটা সতর্কতা অবলম্বন করতে হবে যে আমি যে বন্ধুর সাথে, যে ভাইয়ের সাথে, যে চাচার সাথে বা যেই ভাইজানের সাথে, ভাই বেরাদর যাদের সাথে আমরা কোরবানি করছি, তাদের সাথে কোরবানি করার আগে অবশ্যই আমাদেরকে দেখতে হবে এদের কোরবানির যে টাকাগুলো আমাদেরকে দিয়েছে বা আমরা যে টাকাগুলো একসাথে করে কোরবানির জন্য রেডি করেছি, কয়েক ভাগে আমরা কোরবানি দেব, প্রত্যেকজন শরিক যেন তাদের হালাল টাকা নিয়ে আমাদের সাথে অ্যাড হয়। অবশ্যই হালাল টাকা ছাড়া কোরবানি জায়েজ হবে না। প্রিয় ভাইরা আমার, সতর্ক থাকতে হবে। সাতজন ব্যক্তির মধ্যে কোনো একজন ব্যক্তির টাকা যদি হালাল না হয় তাহলে সেই টাকা দিয়ে কোরবানি জায়েজ হবে না। একজনের টাকা হারাম হওয়ার কারণে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো প্রত্যেকের নিয়ত দেখতে হবে। আমরা সবাই নিয়ত থাকতে হবে এমন যে প্রত্যেকটা ভাগিদারের নিয়ত থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানো হচ্ছে কোরবানির মেইন উদ্দেশ্য। এখন কোনো ব্যক্তি যদি এমন থাকে যে নতুন বিয়ে শাদী দিচ্ছি ছেলে মেয়েকে, এখন এই বছর যদি কোরবানি না দেয় তাহলে মান সম্মান থাকে না, অর্থাৎ তার নিয়তের মধ্যে সমস্যা থাকে। কোনো ব্যক্তি যদি এমন নিয়ত থাকে যে কোরবানি দিচ্ছি না, গোশত টোস্তর ব্যবস্থা হবে না, বা শ্বশুর বাড়ি থেকে বিভিন্নভাবে গোশতটা পাঠাবো কিভাবে, বা অমুকের বাড়িতে গোশত পাঠাবো কিভাবে, আমার একটা স্ট্যাটাস থাকতে হবে সামাজিকভাবে, এইসব কুনিয়ত যদি কোনো মানুষের ভিতরে থাকে তার দ্বারাও এই কোরবানি নষ্ট হয়ে যাবে। সুতরাং কোরবানির ক্ষেত্রে যখন আপনি শরিক খুঁজবেন তখন অবশ্যই তাদের নিয়ত, তাদের টাকা পয়সা হালাল হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন।